বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই মেশিনের ভিডিওটা দেখছেন সবাইকে SM Manha engineering ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আমার শ্রদ্ধা। আজকে আমরা সম্পূর্ণই নিত্য নতুন ফিডমিল, মাছের খাদ্য, গরুর খাদ্য, হাঁসের খাদ্য, মুরগির খাদ্য মেশিনটা নিয়ে এসেছি আমরা। মেশিনটা সেটিং অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, ইনশাল্লাহ চালু করব। মেশিনটা টেস্টিংয়ের জন্য, পরীক্ষার জন্য আমরা মেশিনটা কারখানায় চালু করেছি, ইনশাল্লাহ চালু হয়ে গেছে মেশিন। সম্পূর্ণ ফিড মিল। উত্তরবঙ্গে প্রথম আমরা ফিড মিলটা চালু করেছি ইনশাল্লাহ। ছোট্ট ফিড মিলটা চালু করেছি। কৃষি প্রধান দেশে, আমাদের কৃষি নির্ভরশীল দেশে আমাদের ছোট্ট খামারিরা যারা ভাইরা আছেন তাদের জন্য আমাদের এই মেশিনটা। এই মেশিনটা ক্যাপাসিটি আমরা ধরেছি 100 কেজি, 100 থেকে 150 কেজি হবে ইনশাল্লাহ। সম্পূর্ণই নতুন, 7.5 ঘোড়া মোটর দিয়ে আমরা কারখানায় এই মেশিনটা চালু করেছি ইনশাল্লাহ। আমরা সবাই মানসিকতার দিক দিয়ে সবাই ভালো ইনশাল্লাহ। ডিম দেওয়া হয়েছে দেখেন, ডিম দিয়েও কিন্তু ফিড বাড়ায়, গরুর খাবার ফিড বাড়ায়। আমরা ডিম দিয়েছি, ফিড বাড়াচ্ছে দেখেন, আপনারা দেখতে পাবেন। এই তো হাতে ধরা হয়েছে। ইনশাল্লাহ এই মেশিনে প্রোডাকশন হবে 100 থেকে 150 কেজি। বলছিলাম বিশেষ করে যারা ছোট্ট খামারিরা আছেন তাদের জন্য আমাদের এই মেশিনগুলো আজ ফিড পড়তেছে দেখতে পাচ্ছেন। সমস্ত আমার কারখানার সমস্ত মিস্ত্রি ভাইয়েরা দেখতেছে আমাদের মেশিন। প্রথম একটা মেশিন আমরা তৈরি করেছি ইনশাল্লাহ। প্রথম উত্তরবঙ্গে প্রথম আমরা এই মেশিনটা, সবাই মনের দিক দিয়ে খুব ভালো, খুব ভালো, সবাই খুশি। একটা নতুন একটা জিনিস আমরা তৈরি করেছি, তাই সবাই খুশি, আনন্দ। মেশিনটা সম্পূর্ণ ফিড দেওয়া হয়েছে, সবাই দেখতেছে, সফল হয়েছে ইনশাল্লাহ। আমরা আমাদের নিত্য নতুন মেশিন সম্পর্কে আমরা ধারণা নিতে পারবেন ইনশাল্লাহ আগামীতে আরও নতুন। এই ভিডিওটা আমরা কাস্টমার সহ আপনাদের সামনে, প্রোডাকশন সহ আপনাদের সামনে বুঝে দেবো ইনশাল্লাহ, দেখতে পাবেন ইনশাল্লাহ ডেলিভারির সময়। মেশিনটা সম্পূর্ণই নতুন, জাহাজের পাইপ দিয়ে তৈরি করেছি আমরা।
আমাদের কারখানায় মেশিনটা চালু করেছে। ছোট ছোট খামারি ভাইরা তারা এই মেশিনটা আমাদের নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের মেশিনগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভুলের ঊর্ধ্বে কেউ না, আমরা কথা এভাবে বলতে পারি না, ভুল হতে পারে, ভুল হওয়া স্বাভাবিক। আমাদের ঠিকানা বগুড়া তিনমাথা রেলগেট, শাহী মসজিদ সংলগ্ন, পুরান বগুড়া, বগুড়া। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। এই বলে এখানে বিদায় নিচ্ছি। সবাইকে SM Manha ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।